গতকালকে আমি এই চাচার বাড়িতে গেছিলাম, খোঁজ খবর নিলাম। এই চাচার পেটের ভিতরে একটা সমস্যা হয়েছে, পানি জমছে। চাচা একটু পেটটা আলগিস করেন। মানে পেটের অবস্থা এত টাইট, মানে বলার মতো না, মনে হয় ফাইটে যাবো এইরকম একটা অবস্থা। এই অসুস্থ শরীর নিয়েও কিন্তু তিনি ভ্যান নিয়ে বেরিয়েছে। আচ্ছা চাচা, আপনি ভ্যান নিয়ে কেন বেরোলেন?
কি করবো, তো না করে খামু করতাম, সর্বস্ব শেষ করিয়া লাইছি এই 1.5 বছর 2 বছর ধরে। এগুলা করতে করতে কালকে কাগজ দেখাইলাম না, কত অনেক গেছি, যাইতে যাইতে ছাগল গরু যা আসছিল বেচে কিনে কিছু নাই। তো অবস্থা এখন বাইরেই অল্প কত নাই, তো সদা টদা করিয়া নেই, নিয়ে আবার যাই গিয়া চলিয়া। এই তো আর কি করুম। খাওয়ার
আপনি কি ব্যথা অনুভব করেন?
ব্যথা ওই যে ওই গাড়ি চালাইলে একটু ব্যথা, এই জাকি ঝুঁকি লাগলে ব্যথা করে।
ব্যথা করে, জাকি ঝুঁকি লাগলে?
হ্যাঁ,
তাইলে আপনি যে জাকি লাগলে তো সমস্যা, আপনি যে যেহেতু ভ্যান চালান, জাকি তো অবশ্যই লাগে,
ওই ভাঙ্গা রাস্তা হইলে ব্যথা ব্যথা।
ব্যথা লাগে।
হ্যাঁ,
কি বলবো, আমি মুখের ভাষা হারাই ফেলতেছি। তার যেই অসুস্থ শরীর, এই সময় হালকা পাতলা অসুস্থ থাকলে মানুষ কি করে, ঘরের ভিতরে বিশ্রাম নেয়, ওষুধ পানি খায়, কিন্তু তার কিন্তু সেই রকম সময় এই যে অসুস্থ এখন তার ঘরে থাকার সময়, বিশ্রাম নেওয়ার সময়, ঔষধ খাওয়ার সময়, কিন্তু তিনি কিন্তু সেই ঔষধও খাইতে পারতেছে না, বিশ্রামও নিতে পারতেছে না। কারণ তার যে ফ্যামিলির অবস্থা, আর্থিক অবস্থা খুবই খারাপ, যার কারণে তিনি ভ্যান লইয়া এই রাস্তায় বের হইতে হয়েছে। খুব খারাপ লাগতেছে চাচারা দেখা। চাচার বড় একজন একটা ছেলেও নাই যে চাচারে ট্রিটমেন্ট করাইবো। ছেলে থাকলে হয়তো, বড় ছেলে থাকলে এই ট্রিটমেন্টটা করাইতে পারতো। চাচার একটা ছেলে আছে, কিন্তু যতটুকু ইনকাম করে, ছোট যতটুকু ইনকাম করে ততটুকু দেওয়া হয় না, যার কারণে এই ভ্যানটা নিয়ে তার বের হইতে হয়।
ছোট।
চাচার মোবাইল আনছিলেন?
হ্যাঁ, এই যে
চাচার নাম্বারটা আমি আবারও বলি,
এই নম্বর,
চাচারে এই নাম্বারে যে যা পারেন সাহায্য করবেন, কারণ চাচার ট্রিটমেন্টটা করা অতি জরুরি। এই যে পেটের ভিতরে যে পানি,
এই যে।
আমাদের পেটটা কি নরম, কিন্তু তার পেটটা কিন্তু পাথরের মতো অবস্থা, কিন্তু ভিতরে পানি পানি জমা। আচ্ছা, আমি বিকাশ নাম্বারটা বলতেছি। তার বিকাশ এবং নগদ আছে এই নাম্বারে 01716903409। এই নাম্বারটা চাচার বিকাশ এবং নগদ দুইটাই আছে। এই দুইটা যে যা পারেন নগদ বিকাশে টাকা পাঠাবেন। চাচার ট্রিটমেন্টটা করা জরুরি। কারণ এই যে আপনি পানি ফালাইছিলেন,
না, পানি তো ফালাইতে পারিনি, টাকার জন্য গেলে শরীয়তপুর গেলাম, ওই যে এতে গেলাম, এখন কটা এগুলি টাকা টাকা লাগে, কয় আপনার সুই লাগবো, লোক লাগবো, সিট ভাড়া করন লাগবো।
আপনি ঢাকা যাবেন? একজনে আমারে বললো যে আপনারা ঢাকা নিয়ে যাইতে।
ঢাকা গেলে হ্যাঁ যাবো যাবো।
হ্যাঁ, তার ট্রিটমেন্ট কিন্তু অতি জরুরি করা দরকার, কারণ তার পেটের ভিতরে যে পানি আছে এটা কিন্তু ফালাইতে হবে, কিন্তু সে কিন্তু যাইতে পারতেছে না টাকার অভাবে। তার টাকার অভাবে তিনি কিন্তু ট্রিটমেন্ট করাইতে পারতেছে না। এই পানিটা ফালাইতে হবে, ট্রিটমেন্ট করাইতে হবে, ভালো হইতে হলে দীর্ঘদিন ডাক্তারের কাছে যাইতে হবে। তো সব কিছু মিলে গেলে আর্থিক অবস্থা খারাপ দেখা, টাকা পয়সা নাই দেখে তিনি ওই ভ্যান ট্যান লইয়া বের হইতে হয়। সবার কাছে অনুরোধ থাকবে, সবাই এই চাচার নাম্বারে বিকাশ এবং নগদ দুইটাই আছে, চাচাকে একটু সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, প্রচুর শেয়ার করবেন। চাচার পাশে অন্তত টাকা না দিয়ে পারেন, একটা শেয়ারের মাধ্যমে আপনি তার পাশে দাঁড়ান। আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো এমন কেউ দেখবে যে তাকে চাচাকে একটু সাহায্য করবে, হয়তো এমন কেউ দেখবে যে চাচার ফুল চিকিৎসা করাইতে পারবে। এমন মানুষ বাংলাদেশে অসংখ্য আছে। তাই আমার কাছে অনুরোধ থাকবে, এই চাচার ভিডিওটা সাহায্য টাকা দিয়ে না পারেন, একটু শেয়ারের মাধ্যমে, একটা লাইকের মাধ্যমে, একটা কমেন্টের মাধ্যমে তার পাশে দাঁড়ান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।